Flip করো আর বিয়ে বাড়ির লুচি মাংস খাও।
ও
রেডি?
ও দারুণ দারুণ,
ভাই চলো চলো, হয়নি, বউ বউ পায়নি, বউ পিছনে চলে যাও।
বাহ,
এবার বর লুচি মাংস খেয়ে চলে যাবে।
দেখা যাবে দেখা যাবে, হবে না
চলো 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 চলো, এই দেখো এই বর লুচি মাংস খেয়ে চলে যাবে।
আরে
অবশ্যই অবশ্যই, দারুণ
দেখো
পাঁচ প্লেট লুচি
দারুণ।
চলো
হয়েছে।
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি।
চলো চলো চলো, একটা লুচি নিয়ে নিলাম। এবার মাংস মাংস মাংস
তো,
মাংস, দারুণ দারুণ দারুণ, হাততালি হাততালি হাততালি।
মাংস। আরে মাংস তো আমি নিব না রে ভাই, মাংসর চেয়েও এই দেখো গোটা রসুন।
একবারই হবে, একবারই
চলো
একবারই
হবে।
চলো আবার দেখি, আবার লুচির খেলা, আবার লুচির খেলা।
একটাই নিতে পারবে।
চলো
হবে না হবে না হবে না, এ যাও
যাও যাও, পিছনে যাও, পিছনে যাও,
ভাই, চলো চলো লুচি মাংস।
পেছনে আসো, পেছনে আসো, আমরা
পিছনে,
পেছনে পেছনে রূপা, তাড়াতাড়ি।
খেয়ে নেবো।
আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি?
দেখতেই হবে মনে হচ্ছে।
ও পেয়ে গেল।
ও দারুণ, জোরে হাততালি, জোরে হাততালি, দারুণ দারুণ।
ও
পরপর ফেলে যাও।
লুচি মাংস, লুচি মাংস। ও
লুচি আর মাংস,
মাংস লুচি, মাংস লুচি।
আরে বিয়ে বাড়ির লুচি মাংস যত বড় খেয়ে নাও।
একটা লুচি, একটা লুচি,
একটা লুচি একটা মাংস নিয়ে নিলাম।
ঠিক আছে,
বিয়ে বাড়ির লুচি মাংস।
পারতে হবে। ও
ও কাঁপিয়ে দিয়েছে।
ও জোরদার তালিয়া।
ও দারুণ দারুণ, জোরে হাততালি।
লুচি মাংস আছে,
আবার
বাবা, দুটো
দুটো
লুচি, আবার
লুচি,
লুচি, দুটো লুচি,
আবার
দুটো লুচি মাংস,
দুটো লুচি মাংস নিয়ে নিন।
দুটো লুচি মাংস নিয়ে নাও।
এই কটা নিয়েছে লুচি?
দুই পিস মাংস, দুই পিস মাংস।
দুটো দুটো
না এক পিস, একবার হয়েছে এক পিস।
এক পিস। আরে লেগ পিস নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
কাকু তোমার নিতে হবে না, পিছনে যাও।
হ্যাঁ না না,
বিয়ে বাড়ির লুচি মাংস।
বিয়ে। আরে একটা হলো কাকু,
চলো চলো চলো
হ্যাঁ
একটা একটা।
চলো।
ও হো,
এ শুধু লুচি খাও, শুধু
যাও, শুধু লুচি নিয়ে বাড়ি যাও,
শুধু লুচি, শুধু লুচি। বিয়ে বাড়ির মাংস খাওয়া হলো না, শুধু লুচি, শুধু লুচি নিয়ে চলে যাও।
শুধু লুচি নিয়ে বাড়ি যাও।
দাঁড়াও দাঁড়াও, বড় কোনটা দেখি।
আরে একই সাইজ।
আরে বাবা তুমি নেও না একটা, এই নাও, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
ছোট ছোট থেকে তুলে তুলে না, ছোট থেকে তুলে তুলে একটা
আর যাও, ছোট কি হয়েছে?
যাও পিছনে লাইনে দাঁড়াও। ও হো,
ওহো, যাও
দেখো, ছোট দিলে
ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে খাবো।
আরে তুই, আরে তুই বরযাত্রী এসছিস কি জন্য, খেতে পারবি না?
এরকমই হয়, এই ছোট দিলে এরকমই হয়।
চলো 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 চলো। ওহো,
ও হো, চলো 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 চলো।
চলো।
বৌদি নিতে হবে এবার।
ও হো,
ইস, কি করছো?
হচ্ছে এটা কি হচ্ছে? বউ যদি না খায়।
আরে আরে বিয়ে বাড়িতে আজকে কোনেই না খেয়ে থাকবে, কোনে না খেয়ে থাকবে আজকে। দেখো বর খেয়ে চলে যাবে। দেখো দেখো, চলো চলো চলো। ও হো, চলো চলো।
চলো চলো চলো, সবাই তো পেয়ে গেল, আমরা তো পেলামই না।
নেক্সট।
লুচি
ও
আরে বলে বলে করছে তো রূপা, দারুণ দারুণ।
মাংস,
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
ও দারুণ দারুণ,
তিনটে,
দুটো লুচি ফাইনাল।
তিনবার।
দুটো,
একবার মাংস দুটো লুচি, তাই তো নিয়ে নিলাম
হ্যাঁ
একবার মাংস দুটো।
দুটো।
আরে বরযাত্রী এসেছি, তুই তো কামাল করে গেলি রে।
আলু নেবো এবারে।
নে।
কন্যাযাত্রী আসেনি?
আরে মাংস নাও, মাংস,
কিরে কন্যা যাত্রী এসে তো মেয়ের বাবাকে ভিখারি করে দিবি রে।
হুম, এটাই তো দরকার।
চলো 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 চলো। ও হো, লুচি লুচি।
ও বাবা, লুচি লুচি।
বৌদি কপালটা খারাপ।
একটা লুচি, একটা লুচি, একটা লুচি। চলো চলো।
আরে
আরে কাকু,
হ্যাঁ বলো,
কাকু, মাংস তো পাওনি, হবে
কাকু কাকু কাকু, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
এইবার দেখো, এইবার দেখো, এই দেখো
লুচি লুচি লুচি
লুচি ফাইনাল, লুচি ফাইনাল,
মাংস, মাংস,
হবে না, হবে না, এ হবে না মা, তুমি ওর মধ্যে নিয়ে গিয়ে সাপোর্ট নিচ্ছ।
মাংস কাটা হো গয়া। এই তো তিনটে, দুটো
লুচি,
দুটো লুচি
লুচি,
দুটো লুচি একটা মাংস।
একটা মাংস
মাংস।
আরে মেয়ের বাবাকে আজকে তুমি ভিখারি করে দেবা।
হ্যাঁ
নেচে নেচে নিচ্ছে।
ও হো,
আবার লুচি,
তিনটে লুচি।
তিনটে লুচি দুটো মাংস।
আবার মাংস,
আরে এইরকম এইরকম লোককে আমি বরযাত্রী এনেও ভুল করেছি।
ও কাকু,
আবার লুচি।
চারটে চারটে
লুচি,
চারটে লুচি।
চারটে লুচি।
ও হো,
তিনটে মাংস চার। দেখে নিও বৌদি, বেশি যেন না নেয়।
দেখে নিও।
বেশি নেবা না কিন্তু, আমার বাবা গরিব মানুষ, তুমি যদি সব একাই খেয়ে নাও।
একটা, দুটো, তিনটে, চারটে।
আরে মেয়ের বাবাকে তুমি একটু রক্ষা করো কাকু।
আর তিনটে
কাকু আসতে, কাকু ওরম নেওয়া যাবে না, ওরকম ভাবে নেওয়া যাবে না।
ওরম ভাবে না, ওরম ভাবে নেওয়া যাবে না, ঘাটা যাবে না, আমরা দিয়ে দিচ্ছি।
তুমি এক হাতে নেবা।
না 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 না, হবে
না না আমরা দিয়ে দেবো, না আমরা দিয়ে দেবো, না
যারটা সে নেবে, যারটা
না।
না না না,
সে নেবে, যারটা সে নেবে।
হ্যাঁ
দেখে নেবা, বেশি নেয় নাকি।
তুমি অল্প অল্প করে না, বোঝো তো আমার বাবা গরিব মানুষ, তুমি যদি একাই খেয়ে নাও।
আরে কাকু, আরে বরযাত্রী তো আমার সাথে অনেক লোক এসছে।
দুটো দুটো,
চলে যাও কাকু।
না, নেই তো,
না না না, নে, আরো পাবে, আরো পাবে।
আর একটা পাবে, একটা, তিনটে মাংস তো।
হ্যাঁ
হ্যাঁ,
ও হো কাকু সরে যাও,
ওই যে না না না, ওই রসুনটা একটার মধ্যে ধরা হবে
দাঁড়াও। এ না না, মাংস
না না,
না, ধরা হবে
পাইনি আমি।
একটার মধ্যে ধরা হবে।
চলে যাও, চলে যাও কাকু।
না না, উজ্জ্বল, আমাদের উজ্জ্বল ভাই করেছে।
কে নিয়ে যাবো জানা, আমি তো মাংস পাইনি।
না না, ওটাই হবে, যাও।
নাও কেন?
তুমি নিয়ে নেবো না রসুন,
চলো চলো চলো। আহ হ্যাঁ, এতক্ষণ খাতা খুলে যা, বরযাত্রী এতক্ষণই একটা উপহার নিল।
খাতা খুলেছে রাজাদা।
মাংস হবে না, শুধু লুচি খেয়েই থাকো।
লুচি খেয়েই থাকো।
অসুবিধা নেই, অসুবিধা নেই, খেয়ে নেবে।
হ্যাঁ, এতক্ষণ পর কোনে খেতে পারলো।
এতক্ষণ পর। আরে হ্যাঁ, কোনের বাড়ির জিনিস তো কোনে দেরি করেই খাবে।
আচ্ছা, কোনের বাড়ির জিনিস বলে কোনে দেরি করেই খাবে।
কোনে কি শুধু লুচি খাবে? কোনে তাহলে শুধু লুচি খাক,
চলো এবার কিন্তু বর খেয়ে চলে যাবে। দেখো বর ওসব মানবে না, বর খেয়ে ঠিক চলে যাবে।
ঠিক আছে, লুচি
এই দেখো, এই বর বললাম না খেয়ে যাবে লুচি। এবার দেখো মাংসটা ঝটাৎ করে কনফার্ম করে ফেলছি। দেখো,
ঠিক আছে, দেখা যাবে। ইয়ে, শুধু লুচি।
আহা, শুধু একটা লুচি। বর বলে কি কোনো ছাড় নেই?
হ্যাঁ না না,
বর বলে কোনো ছাড় নেই। আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট।
রেখে দি। এবার কি হবে? হলো না, এটাই খাই বসে বসে।
হবে না।
চলো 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 চলো
না
আমি কি পাবো?
চলো চলো। আরে হবে না, হবে না, কেউ খেতে পারবে না।
আমি কি পাবো?
বাহ,
এই তো। ও হো
একটা লুচি তো জোরছে ভাগ্যে, যাক এক পিস
ও হো,
দারুণ দারুণ
মাংস জোরছে।
দারুণ টেস্ট হয়েছে দাদা।
চলো চলো, দুর্দান্ত।
লুচি আর মাংস, লুচি
লুচি,
একটা লুচি,
একটাই লুচি,
একটা লুচি,
একটাই নেবো আমি, একটাই নেবো, বেশি নেবো না, একটাই নেবো।
একটা একটা।
একটা লুচি, একটাই মাংস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একটাই নিলাম, তোমরা ওরকম করছো না।
আরে এখনো বর বউ খায়নি কিন্তু,
ঠিক আছে, আমি একটাই পেলাম মাংস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে।
কাকু তোমার প্লেট ভরে গেছে কাকু, তোমার আর
এখনো বর বউ পেট ভরে খায়নি।
হ্যাঁ
আর
নিতে হবে না।
হ্যাঁ, লুচি,
নিতে হবে না, অত খেতে পারবেন না।
ও কাকু দেখি আজকে একাই সব খেয়ে নেবে।
চলো চলো চলো,
মাংস,
মাংস।
মাংস।
মাংস কাকু।
বিয়ে বাড়িতে ডিজের দরকার নেই, ডিজে ছাড়াই মেখে দিচ্ছে।
আরে কাকু এইরকম বরযাত্রী কেন আনলাম?
ক লুচি, দুটো লুচি একটা মাংস,
সত্যি তাই এরকম বরযাত্রী তোমাদের আনা উচিত হয়নি।
দুটো লুচি একটা মাংস।
আরে কাকু
বাঁচা গেলে পাবো।
হ্যাঁ বলো।
আপনার মতো বরযাত্রী যদি বরের সাথে থাকে তাহলে সেই মেয়ের বাবা শেষ।
এরকম বরযাত্রী নিয়ে আর না যাওয়াই ভালো।
এরকম বরযাত্রী নিয়ে যাওয়া যায় না কাকু।
বাঁচতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো এক পিস মাংস নিয়েছে।
কই বাসিনি তো আমি বন্ধুরা, বন্ধুরা আমি বেঁচেছি, উপরে যেটা ছিল সেটা নিয়েছি
না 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 না, বাসনে বাসনে
তাও মেয়ের বাবা
তো।
বাসনে বাসনে।
দেশি মুরগি রান্না করে খাইছে।
আরে চলো চলো, আমাদের খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি করে নেও না।
আরে আমারও তো খিদে পেয়েছে।
আরে
আরে তো তাড়াতাড়ি কোথায়, খিদে পেলে বা তাড়াতাড়ি।
সরো সরো, পিছনে যাও পিছনে যাও।
আরে পেটুক বরযাত্রী,
কতগুলো নিয়েছে,
যাও যাও যাও।
আরে তুই পাবি না ভাই, তুই চলে যা। এ ভাই চলে যা, পাবি না, পাবি না এখানে।
হবে না হবে না হবে না।
কি করছে?
চলো আজকে কোনে আজকে মাংস খাবে না, বর শুধু মাংস খাবে।
এ মেয়ে কি খাবে না?
দেখো বর খাবে, এই দেখো বর লুচি খেলো, এবার বর মাংস খাবে।
লুচি
মাংস খা খেতে হবে না আর।
চলো এই দেখো বর মাংস খেলো, দেখো লুচি খেলো মাংস খেলো, আবার লুচি খাবে। এই দেখো লুচি খেলো আবার, এবার দেখো আবার মাংস খাবে বর, আবার বর মাংস খাবে।
বলে বলে বাবা সত্যি শ্বশুরের ভিখারি বানাবে।
এই দেখো বর আবার মাংস খেলো, দুবার মাংস খেলো, দুবার লুচি খেলো, আবার দেখো লুচি খাবে বর।
বৌদি কি বলবো,
এই বরের পেট খারাপ হবে আর না। হ্যাঁ এই জন্য বরের পেট খারাপ হবে।
আহা এই দেখো দুটো লুচি, এই দেখো দুটো লুচি দুবার মাংস।
তাহলে বউ ভাত খেতে পারবো না।
আরে আমি অত
তাই তো আঙ্কেল,
হ্যাঁ
বাছাবাছি করবো না, যা আমার ভাগ্যে ওঠে আমি তাই নিয়ে নেবো।
বউ ভাত খেতে পারবো না।
চলো চলো, অত বাছাবাছির কি আছে, বর মানুষ, আমার মান সম্মান আছে না।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বেশি খেলে পেট খারাপ হবে, বউ ভাত খেতে পারবো না।
কম তো খাচ্ছ না।
চলো চলো চলো
ইস, আমার কপালে নেই আর।
বাঁচা গেছে।
চলো চলো চলো, সরে
ও বৌদি কি
রূপার হাত দিয়ে
যাও
টেস্ট,
যাও যাও,
বেঁচে গেছি।
সরে যাও সরে যাও।
পিছনে যাও পিছনে যাও
ও বৌদি কি টেস্ট।
ও হো,
হ্যাঁ বাইরে বের করে দিচ্ছ,
বাবা,
পিছনে
এইবারে আমার
আমাকে খেতে দেবে না?
যাও পিছনে যাও। না না
চলো চলো চলো।
এটা সরেন, হাতের কাছে সরেন, মাংস আর লুচি।
আচ্ছা
ও হো,
যান যান, কি স্বাদ
যাও যাও যাও, পিছনে যাও পিছনে যাও।
কাকু তুমি নিও না কাকু, আমরা পাইনি কাকু, নিও না।
চলে যাও চলে যাও,
লুচি
ও বাবা কে
চলো চলো চলো।
মাংস।
মাংস হলো না, এত খাওয়া এই বয়সে এত খাবে কাকু?
আরে অত খাওয়াস না, যাও, তোমার প্লেট ভরে গেছে।
আঙ্কেল এত খেলে বউ ভাত খাবেন কি করে?
কাকু তোমার মনে হচ্ছে এই বছর এই একটাই বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল তাই না?
যাও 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 যাও।
হ্যাঁ তাই তাই।
আর কত বড় করবি, আর কি বড় করবি?
রাজা দা তো পাইনি।
পাই বা না পাই, আমার বাবার কষ্ট করা মাংস আমি নিয়ে চললাম।
এ কি, এটা
এ সুমি এটা কিন্তু ঠিক না,
আমার বাবা
কখনো হয় না।
এইটা ঠিক না ভাই।
আমার বাবা কষ্ট করে নিয়েছে, তোমরা যদি সব খেয়ে নাও তাহলে আমরা
আমরা নিতে পারি, আমরা নিতে পারি এটা।
হ্যাঁ দেখো দেখো আমার বৌদি তো, এই দেখো দেখো আমার বৌদি তো, না না আমার বৌদি তো, বৌদি বৌদি গরম দেখো, গরম গরম, তুমি ধরো না, হাত পড়ে যাবে।
আমাদের মেয়ে পক্ষরা কি খাবে? আমার আমরা মেয়ে পক্ষরা কি খাবো? তোমরা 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 বরযাত্রী,
আচ্ছা তুমি
আরে না না হাত পড়ে
তোমরা
তুমি বরকে দেবে না?
যাবে।
বরযাত্রী।
আর তোমার নাকের খুলে গেছে, তোমার নাকের খুলে গেছে, ঠিক করো ঠিক করো।
সে যাক, এই এই মাংস এই মাংস আমার বাবার গরিব মানুষ কষ্ট করে রান্না করে, তো মেয়ে পক্ষদেরও কিছু খেতে হবে, তাই এটা নিয়ে
এই দেখো তাও মাংস দিচ্ছে না খেতে।
ওরে
আরে বাবা
আমি চললাম।
বাবা,
আমি আর তুমি খাবো তো, আমি আর তুমি খাবো, আমি আর তুমি খাবো, আমি আর
দেখো বরের কোনো দাম নাই, দেখলা তো, বরযাত্রীর কোনো দাম নেই, বরেরও কোনো দাম নেই।
মানে বরযাত্রী এসে এইটুকু দিয়ে চলে গেল, এ কি হলো?
তো আজকের মতো এখানে খেলাটা শেষ করছি।
নিজেরা খাবে নিজেরা,
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলো টাটা।
এটুকু খেয়েই পেট ভরাই।
Tata tata tata.
Tata.